আমাকে এখানে কেন বসুন আপনি জানেন যে আমি কারাগরের মালিক আবু আবদুল্লা নই বরং কারাগরের চাকর কিন্তু আমি আপনাকে চিনি ইবনে হাম্বল আমিও চিনি আপনাকে কি হয়েছে বলুন আমাকে আমি দরজা দিয়ে পালিয়ে যাই কিনা আপনি তা দেখুন আমি আপনার নিকট রাসুল সালিহ সাল্লামের একটি হাদিসের ব্যাপারে জানতে চাই কোন হাদিসের কথা জালিম ও তার সহযোগীদের ব্যাপারে যে হাদিসটি রয়েছে সেটি সেটি কি সহি জালিমদের ব্যাপারে হাদিস তো অগণিত এই সম্পর্কে একটি সহি হাদিস হল হাদিসের সনদের বর্ণনা দিয়েছেন আব্দুর রাজ্জাক মো থেকে ইবন খোতাইন তার থেকে আব্দুর রহমান বিন সাবিদ তার থেকে জ্যাবির বিন আব্দুল্লাহ নবী সাল আলী আসাল্লাম কাবিবনে উজরাহকে বলেন আল্লাহ তালা তোমাকে নির্বোধদের শাসনকাল থেকে রক্ষা করুন কাব বললেন নির্বোধদের শাসনকাল কি তিনি বললেন এক শ্রেণীর শাসক যারা আমার পরবর্তীতে আসবে তারা আমার আদর্শে আদর্শবান হবে না এবং আমার পথ অবলম্বন করবে না সুতরাং যারা তাদের মিথ্যাবাদিতা সত্ত্বেও তাদের সত্যায়ন করবে এবং তাদের জুলুম সত্ত্বেও তাদের সঙ্গ দিবে তারা আমার দলবুক্ত নয় এবং আমিও তাদের দলভুক্ত নই তারা আমার হাউজের কাছেও ঘেঁষতে পারবে না হে মাম আমি কি জালেমদের সহযোগী না না তুমি জালেমদের সহযোগী নও জালেমদের সহযোগী তারা যারা জালেমের চুল আশ্রে দেয় যারা তাদের কাপড় ধুয়ে দেয় সামনে খাবার পরিবেশন করে জালেমদের সহযোগী হলো তারা যারা তাদের জীবন পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করে এ কারারক্ষী তুমি জালেমের সহযোগী নও বরং তুমি জালেমদের একজন